ইসরায়েলকে ইরানি হা*মলা থেকে বাঁচাতে তুরস্কের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও ইরানের সঙ্গে উত্তেজনা কমাতে তদবির করছে যুক্তরাষ্ট্র। এবার তারা এ বিষয়ে মধ্যস্থতা করতে তুরস্ককে রাজি করাতে চাইছে। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে এমন মিত্রদের সঙ্গে ফোনালাপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এ তথ্য জানিয়েছে। মার্কিন রাষ্ট্রদূত জেফ ফ্লেক বলেছেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের উপর চাপ প্রয়োগ করতে তাদের সঙ্গে সম্পর্ক রয়েছে এমন মিত্রদের সঙ্গে আমরা কথা বলছি। এদের মধ্যে প্রধান রয়েছে তুরস্ক। তিনি বলেন, এই যুদ্ধ যেন আর ছড়িয়ে না পড়ে সে বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। 31 জুলাই ইরানের রাজধানী তেহরানে এক গুপ্ত হামলায় হামাসের প্রধান ইসমাইল হানিয়া নিহত হন। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। হিজবুল্লাহ ও হামাস সেই প্রতিশোধ হামলার অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে। এরপর থেকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েছে। নতুন করে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি জোরদার করে চলেছে মার্কিন বাহিনী। সম্ভাব্য হামলা ঠেকাতে ইসরায়েল সতর্ক অবস্থায় রয়েছে। এছাড়া ইরান ও এর মিত্রদের হামলা থেকে বিরত রাখতে কূটনৈতিকভাবে চেষ্টা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা।